প্রবল বৃষ্টি আর ধসে কার্যত লণ্ডভণ্ড উত্তরবঙ্গ। এখনো পর্যন্ত সমতলের সঙ্গে উত্তরবঙ্গ কার্যত বিচ্ছিন্ন। এই ঘটনায় এখন শেষ পাওয়া খবর অনুযায়ী কিন্তু ২৬ জনের মৃত্যু হয়েছে। সেই সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। একের পর এক রাস্তায় ধস, বিপর্যস্ত এলাকা, বেড়াতে বেরিয়ে আটকে পড়েছেন পর্যটকরা। একের পর এক গ্রাম প্রায় নিশ্চিহ্ন। এখনও অনেক নিখোঁজ, জারি উদ্ধার কাজ। প্রবল বৃষ্টি আর ধসে লণ্ডভণ্ড উত্তরবঙ্গ। বিপর্যস্ত উত্তরবঙ্গে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৬। গতকালই কিন্তু ২৩ জনের মৃত্যু হয়েছিল বলে জানা যাচ্ছিল এবং সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বর্তমানে ২৬। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, উত্তরবঙ্গের বর্তমান পরিস্থিতিটা কি?
আসলে এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে পাহাড় এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল তা ধীরে ধীরেই স্বাভাবিক হচ্ছে। এবং আজকের যে দার্জিলিং এর যে মিরিকের চিত্রটা আছে, সেই মৃতের সংখ্যা এখনো পর্যন্ত 27 জনের মতো মারা গেছে এবং জানা গেছে। এবং যারা ক্ষতিগ্রস্ত, যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে উদ্ধার করে তাদের রিলিফ সেন্টারে রাখা হয়েছে। সেখানে সব রকম সাহায্য করা হচ্ছে। পাশাপাশি যারা পর্যটকরা সেখানে আটকে আছেন তারা ধীরে ধীরে সমতলে নামতে শুরু করেছেন, কারণ গতকাল থেকে বৃষ্টিপাতটা কমেছে, এখনো পর্যন্ত বৃষ্টিপাতের কোনো খবর নেই, যার জন্যই একটু স্বস্তির খবর। এদিকে শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার যে রাস্তা, দুধিয়ার সামনে লোহার পুল ভেঙে যাওয়ার কারণে সেই রাস্তাটা বন্ধ রয়েছে। সেই রাস্তা সারাইয়ের কাজ আজকে থেকে শুরু হওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী আজ শিলিগুড়িতে আছেন এবং আজকে সেই দুধিয়ার যে লোহার পুল ভেঙেছিল সেখানে উনি আসবেন, সেখানে তার অনুষ্ঠান রয়েছে একটি, এবং সেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন এবং ক্ষতিগ্রস্ত এলাকার যারা আছেন সেখানে তাদের পরিবারদের সাহায্য তুলে দেওয়ার কথা রয়েছে এখনো পর্যন্ত।
হ্যাঁ লক্ষণ, হ্যাঁ
সব মিলিয়ে এখন একটা ধীরে ধীরে স্বাভাবিকের পথে বলা যেতেই পারে।
বেশ
তবে আতঙ্ক আছে এবং প্রশাসনের তরফ থেকে সবাইকে একটু মানে সতর্ক থাকতে বলা হয়েছে এখনো পর্যন্ত।
বেশ, একেবারে একেবারে ধন্যবাদ লক্ষণ।